চব্বিশ ঘণ্টায় আবহাওয়ার ভোলবদল। একটু পরেই ঝেঁপে বৃষ্টি দক্ষিণবঙ্গের এই পাঁচ জেলায়। নয়া বছরে উত্তরবঙ্গ জুড়ে ধামাকা। কোথাও দশ তো কোথাও পাঁচ, ঠান্ডার স্পেল অব্যাহত। পাহাড়ে তো হাড় কাঁপানো ঠান্ডা রয়েছে, তবে পিছিয়ে নেই সমতলও। কোচবিহার হোক বা জলপাইগুড়ি, শীত সমহিমায়। লক্ষ্মীবারে শিলিগুড়িতেও বেশ ঠান্ডা। ওদিকে দুদিন হল সামান্য কিছুটা হলেও শীত উপভোগ করতে পারছে দক্ষিণবঙ্গবাসীও। বছরের শুরুতে কিছুটা মন ভালো করে কলকাতা সহ দক্ষিণবঙ্গেও খানিকটা পারদ নেমেছিল। তবে ফের খারাপ খবর। আগামী তিন চার দিনে কলকাতা সহ দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে বলে অনুমান আবহাওয়াবিদের। আপাতত জাঁকিয়ে শীতের উইন্টার সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর, ওয়েদার অফিস। তবে পরের সপ্তাহ থেকে শীতের কামাল জাদু। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এক শূন্য জানুয়ারির পর থেকে আবারও বাংলায় জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে। নতুন করে জাঁকিয়ে শুরু হবে শীতের স্পেল। ওদিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে চলতি সপ্তাহেই। বাংলাদেশ সংলগ্ন বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এর জেরে পূবালি হাওয়ার দাপটে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। আকাশে জমছে মেঘ। পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর শুক্র ও শনিবারও বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচ থেকে সাত তারিখ একটি পশ্চিমী ঝঞ্ঝা ঝাড়খণ্ড এবং দক্ষিণবঙ্গে প্রভাব ফেলবে, যার জেরে দক্ষিণবঙ্গের নয় জেলাতে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরের চিত্রটা ভিন্ন, ফুল মুড়ে শীত সেখানে। নতুন বছরে উত্তরে হুহু করে নেমেছে তাপমাত্রা। দার্জিলিংয়ের তাপমাত্রা আগামী কয়েকদিন পাঁচ থেকে ছয় ডিগ্রির আশপাশে থাকবে। চলতি সপ্তাহে দার্জিলিংয়ে বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিমেও। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পার্বত্য এলাকায়।